নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিমানে যাওয়ার সময় সাথে কোন ফল নিতে নিষেধ করা হয়? উত্তরটি হলো, বিমানে ভ্রমণের সময় সাধারণত নির্দিষ্ট কিছু ফল সাথে নেওয়া নিষিদ্ধ বা সীমাবদ্ধ থাকে, যার মধ্যে অন্যতম হল শুকনো নারকেল। কারণ শুকনো নারকেল উচ্চ তেলের কারণে দাহ্য পদার্থ হিসেবে বিবেচিত হতে পারে। আর যেহেতু বিমান নিরাপত্তায় কোনো ধরনের দাহ্য বস্তু বহন করা নিষিদ্ধ, তাই নিতে নিষেধ করা হয়। পরের প্রশ্ন, দুধ পান করলে কি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হয়? উত্তরটি হলো, দুধ আমাদের মস্তিষ্কের জন্য বেশ কিছু উপকারী পুষ্টি উপাদান সরবরাহ করে, যা এর কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কারণ দুধে গ্লুটাথিয়ন, ম্যাগনেসিয়াম, বি ভিটামিন এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যা স্মৃতিশক্তি বাড়াতে, মস্তিষ্কের বার্ধক্যজনিত ক্ষতি থেকে রক্ষা করতে এবং মানসিক কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সাধারণত রান্নার সময় সরিষার তেল বা রিফাইন তেল ব্যবহার করে থাকি, কিন্তু ভারতের কোন অঞ্চলের মানুষ সাপের তেল দিয়ে রান্না করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নাগাল্যান্ডের মানুষ সাপের তেল দিয়ে রান্না করে খাবার খায়। তবে এখানকার মানুষ সাধারণত বিভিন্ন শিকার করা প্রাণীর মাংস, বিশেষ করে কুকুর, বাঁদর, ভালুক এবং অন্যান্য বন্য প্রাণীর মাংস খেতে ভালোবাসে। পরের প্রশ্ন, কোন সালে পশ্চিমবঙ্গের কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ডেভিড হেয়ারের উদ্যোগে এবং রাজা রামমোহন রায় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সহায়তায় 1817 সালে পশ্চিমবঙ্গের কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল হিন্দু ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষা প্রদান করা। তবে এই কলেজটি বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। পরের প্রশ্ন, পূজা করার সময় বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন?
উত্তরটি হল, পূজার সময় বাড়িতে ধূপকাঠি জ্বালানোর প্রধান কারণ এটি পরিবেশকে পবিত্র করে, ইতিবাচক শক্তি আকর্ষণ করে, মানসিক শান্তি প্রদান করে। তবে কিছু মানুষ ধূপকাঠি জ্বালানোকে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও নৈবেদ্য জানানোর একটি প্রতীকী উপায় হিসেবে মনে করে। পরের প্রশ্ন, পরিবেশ রক্ষা করার জন্য গাছ কাটা উচিত না, কিন্তু কোন গাছ কাটলে রক্ত বের হয়? উত্তরটি হল, ড্রাগন ব্লাড ট্রি নামক গাছ কাটলে বা আঁচড় লাগলে এক ধরনের লাল রঙের রস নির্গত হয়, যা দেখতে রক্তের মতো মনে হয়। তবে এটি আসলে গাছের ভিতরের রজন, যার ঔষধি গুণ রয়েছে। আর এই গাছ ইয়েমেনের সোকোত্রা দ্বীপে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে লিভারের সমস্যা দেখা দেয়? উত্তরটি হল, ভাত খাওয়ার পর যদি প্রচুর মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয় বা চিনিযুক্ত কোমল পানীয় বা প্যাকেটজাত জুস খাওয়া হয়, তাহলে লিভারের সমস্যা হতে পারে। তাছাড়া ভাত খাওয়ার পর যদি প্রচুর তেল মশলাযুক্ত খাবার বা ফাস্টফুড খাওয়া হয়, তাহলে লিভারের সমস্যা হতে পারে। এছাড়া ভাত খাওয়ার পরেই অ্যালকোহল পান করলেও তা লিভারের ওপর সরাসরি চাপ সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, লিপস্টিক তৈরি করার সময় কোন প্রাণীর চর্বি মেশানো হয়? উত্তরটি হল, লিপস্টিক তৈরিতে সাধারণত নানা ধরনের মোম, তেল, রং ও কেমিক্যাল এবং বিভিন্ন প্রাণীর চর্বি থেকে প্রাপ্ত কিছু উপাদান ব্যবহার করা হয়, যার মধ্যে একটি হল স্টেরিক অ্যাসিড, যা সাধারণত গরু, ভেড়া বা শূকরের চর্বি থেকে তৈরি করা হয়। পরের প্রশ্ন, কোন শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হাড় লোহার মতো মজবুত হয়ে পড়ে? উত্তরটি হল, কিছু কিছু শাক নিয়মিত খেলে তা হাড়কে মজবুত করতে সাহায্য করতে পারে, কারণ এই সমস্ত শাকে ক্যালসিয়াম, ভিটামিন কে, ম্যাগনেসিয়াম ও ভিটামিন সি থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত জরুরি। যার মধ্যে অন্যতম হল পালং শাক, নোটে শাক, কলমি শাক, সর্ষে শাক ও কচু শাক। পরের প্রশ্ন, প্রতিদিন রসুন খেলে কি পুরুষত্ব প্রচণ্ড মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হল, প্রতিদিন কাঁচা রসুন মধু সহযোগে খেলে পুরুষত্ব বাড়ে। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশের জনসংখ্যা দিন দিন বেড়ে চললেও ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করে? উত্তরটি হল, 2011 সালের সর্বশেষ সরকারি আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার প্রায় 7.54% শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করে। পরের প্রশ্ন, প্রতিটি খাবার বানানোর সময় সামান্য হলেও নুন দেওয়া হয়, কিন্তু নুন বেশি খেলে কি হয়? উত্তরটি হল, যে কোনো খাবার সুস্বাদু করার জন্য নুন অপরিহার্য, কিন্তু অতিরিক্ত নুন খেলে শরীরের ওপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে, বিশেষ করে উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ এবং হাড়ের দুর্বলতা দেখা দিতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।